মেয়েটা যখন কলেজে বেরিয়ে গেল একটু ফলো করিস মা মেয়েটা যখন অফিসে বেরিয়ে গেল একটু ফলো করি বন্ধু আমি মনির উদ্দিন আপনাদের ভাই হিসাবে বড় অনুরোধ বিনীত করে বলে যায় কে জানি জানি না বন্ধু আজকে আমার আল্লাহ বলার শক্তি দিয়েছে বলে যায় হঠাৎ কখন মরে যাব কি কেউ আমাকে গুলি করে মেরে দেবে বা আমি কোথাও হঠাৎ করে মরে যাব আমার আল্লাহ তার ভালো জানেন সেও তো ভাই যান বেঁচে আছি আল্লাহ বলার শক্তি দিয়েছে আপনাদের একটু খুলে খুলে বলি ভাই যান খবরদার খবরদার আমার ঘরে মেয়ে আছে আমার ঘরে বোন আছে আমার বিবি আছে আপনার দায়িত্ব আমার বিবি আমার বোন আমার মায়ে সেউতো আমি আপনাদের বিনীত অনুরোধ করে বলি মা গো বোনরে তোমাদের কর জড়া হয়ে আকুলি বিকুলি ওয়ানাই বিনাই করে বলি মা আমার আল্লাহ সম্মান দিয়েছে তোমরা হলে মায়ের জাত তোমাদের পায়ের নিচে আমার জান্নাত মা গো তোমরা অতি সম্মানিত জাত কিন্তু মা আমার আল্লাহ রূপ দিয়েছে রূপ চর্চা করো আমার আল্লাহ জৈবন দিয়েছে অপজয় নষ্ট করো আমি বিনীত অনুরোধ করে যাই বন্ধু এই যে ভয়াবহ শাস্তি তারা চিৎকারের ঠেলায় আর সহ্য করতে পারে না ভাইজান আমি মনিরুদ্দিন আজকে মরতে চাই না আমাকে যদি কেউ ফোন করে বলা দেয় উদ্দিন ভাই তোমা তুমি সাবধান হয়ে যাও রাস্তাতে একটু দেখে শুনে চলিও এমনই কল যদি আমাকে কেউ দিয়ে দেয় আমি বাঁচা বাঁচার জন্য আমি যেখানে সেখানে ফোন করি ভাইজান আপনারা লক্ষ্য করবেন আমি জঙ্গিপুর থেকে ফারাক আমি জঙ্গিপুর থেকে আমি বহরমপুর যাব আমার কাছে এমন হুমকি দুইটা তিনটা ফোন এসেছে তবে আমি বাঁচার জন্য কত সিকিউরিটি কত মিলিটারি কত গুন্ডা পান্ডা দাদা গাধা হাজারো ফিট করে দি। কিন্তু ভাই যান কিসের জন্য বাঁচার জন্য কিন্তু ওই জায়গা এক জায়গা ওই শাস্তি এমনই এক খাতার নাকময় শাস্তি ভাইজান শাস্তি সহ্য না করতে পেরে তারা মৃত্যু কামনা করছে আল্লাহ হয় ক্ষমা করো আর না হলে মোরে মেরে দাও আমায় আল্লাহ মর মেরে দাও আমার আল্লাহর দর আকুলি বিকুলি করে জাহান্নামীরা মিরা মৃত্যু চাইবে আমার আল্লাহ বলে রে পাগলের রে ছাগলের দলেরা আজকে কেন মরতে চাইছি ওই যে আমি মনিরুদ্দিন আমার বান্দা আমার মনিরুদ্দিন আমার বান্দা দুটো হাত দেই নাই দুটি পা দেই নাই তিনি সেই মনির উদ্দিন কে আমি বলার শক্তি দিয়েছিলাম আল্লাহ মাহুল বায়ান আমি তাকে বলার শক্তি দিয়েছিলাম সে তোমাদের কাছে আকুলি বিকলি অনায় বিনায় করে কুলের কথাগুলি খুলে খুলে তোমাদের বলে দিয়েছিল তোমরা ছোট মুলবি ডার ফুটা মুলবি বলে তার কথা ব্যঙ্গ করেছিলে সেই দিন তো সেই পরিষ্কার ভাষাই বলে দিয়েছে ও বলে নিরে ও যেন আমার কথাটা তোদের

তোমরা কি শোনো নাই তোমরা কি আমার পবিত্র কোরআনে পড়ো নাই আমি তো আল্লাহ আমার জিবরিল মারফতে আমার নাবির কাছে খবর দিয়েছি আমার নাবি পৃথিবীবাসীকে বলেছে শুধু আমার নাবি বলেন নাই রে আমার নাবির সেরা মনের উদ্দিন সলিম কাসির উদ্দিন তোমাদের কাছে বার বার করে রিপ্লাই করে দিয়েছিল এ বিশ্ব জগতের নর নারীরা তোমরা মৃত্যু ছিলে তোমরা কি ছিলে কথা বলুন তোমরা মৃত্যু ছিলে মৃত্যুর পরে আমি তোমাদের জীবিত করেছি জীবিতর পরে তোমাদের মৃত্যু করেছি মৃত্যুর পরে তোমাদের জীবিত করেছি আর মারব না আর মারব না যতই মৃত্যু কামনা রে মৃত্যু তোরে আর দর্শন করবে না আমার ভাই আমার বন্ধুরা কথা আর বেশি না বলে আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলি যাই ভাই বন্ধু আপনারা একটু অন্যায়ের মুখে ঝাঁটা মেরে পাতিলের মুখে লাথি মেরে মদের বোতলগুলি ভেঙে দিয়ে সব সত্যের পতাকাটা নিয়ে সত্যের জমি আল্লাহর জমিনে দাঁড়ান কল্যাণ আমাদেরই হবে বিজয় আমরাই করব ভাই আজকে আমাদের চরিত্রতার কারণে আজকে ও মুসলিমেরা আমাদের বিরুদ্ধে কথা বলার শক্তি পেয়েছে বাজানের ছয় দিন মক্কার মাটিতে আবু জেহেলের নেতৃত্বে মাত্র টু থেকে থ্রি পারসেন্ট দুই থেকে তিন পার্সেন্ট মুসলমান সেই দিন মক্কার মাটি বিজয় হলো সেই দিন মক্কার কাবা শরীফ রক্ষা হলো আজকে ভারত মাটিতে আজকে ভারতের মাটিতে তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট মুসলমান তারপরেও বাবরি মসজিদকে ভেঙে দেওয়া হলো আজকে ভারতের মাটিতে তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট মুসলমান ভাইজানের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির ভূমি পুজো করা হলো আজকে আমার নাবি এবং হাসরাতে আইসা কে কুটুক্তি করে কথা বলল ভাই যান আজকে এই ভারতের মাটিতে একজন একজন মুসলমানের বাচ্চা নাম তার ওয়াসিম রেজবি ছাব্বিশটি কোরআনের আয়াতের উপরে ভারতীয় সুপ্রিম কোর্টে মামলা দায়ের করল ভাই আমি ঘটনাগুলি বলতে চাই না আমার বলার উদ্দেশ্য হলো ভাইজান আজকে যদি আমাদের উপরে অন্যায় হত্যা অবিচার নির্যাতন ঝুলুম হয় তবে আমাদের চরিত্রতে আমরাই আজকে আমাদের জন্য তারা কথা বলার সুযোগ পেয়েছে ভাইজান একজন কুলঙ্কর মুসলমান নাম তার ওয়াসিম রেজিবি মুসলমানের কোখে জন্ম নিয়ে সেও ছিল মুসল এখন নাই ছিল সেও ছিল মুসলমান তার বাপ ছিল মুসলমান তার বাপ ছিল মুসলমান কিন্তু আজকে সেই অসীম রেজবি ভারতের মাটিতে ও মুসলিম ধর্ম সনাতন ধর্ম যাকে আমরা বলি হিন্দু সনাতন ধর্ম কবুল করেছে নাম তার অসীম রেজবি বলে কেন করল নাবি আকরানের বিরুদ্ধে ছাব্বিশটি আয়াতের উপরে কেস করে মামলা করেছিল সুপ্রিম কোর্টে সারা পৃথিবী ক্ষেপে উঠল সারা পৃথিবী খেপে উঠে অসীম রেজবিকে ভারতের মাটিতে জুতা চালিয়ে পিটিয়ে মারলো ভারতীয় সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী তার ফিচারের ফাইসালা হলো তাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো ভাইজান বন্দুরে অসীম রেজবি লজ্জিত লজ্জায় লজ্জিত হয়ে সে নিজেকে মুসলমানের খাতা থেকে নাম কাটিয়ে অমুসলিমের খাতায় নাম তুলল ভাইজান আজকে ব্যবহার খারাপ আমার আজকে চরিত্র খারাপ আমাদের আজকে আমাদের শক্তিতে তারা কথা বলার শক্তি পেয়েছে কেন ভাই যান দেখুন তো মক্কার মাটিতে ওরাও ছিল মুসলমান আমরাও হলাম মুসলমান ওদেরও নাম ছিল আবদুল্লাহ আমাদেরও নাম হলো আবদুল্লাহ তারাও গরুর মাংস খেত আমরাও গরুর মাংস খাই আমি কি খুবই ভুল ভাল বলছি বাবা আমি কি উল্টো পাল্টো কথা বলছি তবে ওরা কেন বিজয় হলো এরা কেন তো ছিল সংখ্যা সংখ্যা সংখ্যালঘু তবে ওরা কেন বিজয় হলো এরা কেন পেদানি খেল ওরা কেন বিজয় হলো এরা কেন লাঞ্ছিত হলো ওরা কেন বিজয় হলো এরা কেন অপমানিত হল

তবে ভাই যান বন্ধুরে তার কারণটা বলার আগে ওই যে জান্নাত এবং জাহান নাম তবে আপনাদের জাহান নামের কথা বলা হলো এবার জান্নাতের কথাটা আমার নাবিকে জান্নাত দেখাতে নিয়ে গেলেন জান্নাতের ভিতরে কি দেখলেন জান্নাতের ভিতরে এমন কি দেখলেন জান্নাত এমনই কি জায়গা জান্নাত এমনই কি জায়গা আইছান বন্ধুরে রে আমার পর্দা নাসিন মায়েরা রে আমার শিক্ষিত বুদ্ধিজীবী বন্ধুরা তবে শুনে আমার রাসূল দয়ার হাবিব সহিহ আল বুখারীর হাদিস নবী তার পবিত্র নূরানী মুখ দিয়ে বলেন ক্বাল আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু ভাই তানফিল চান্না এটা হলো আমার রাসুলের কথা আমার নাবী দয়ার হাবি তিনি বললেন তার পবিত্র নৰানী মুখ দিয়ে মাম্পানা রিল্লাহি মস্সিদং বানাল্লাহু লাহু ভাই তানফিল চন্মা শাহিয়াল বুখারীরা হাবিস আমার রসুল দয়ার হাবি বললেন রে আমার রুম্ম তুম্ম তিরা রে আল্লাহ বন্দা এবং বন্দিরা যারা আল্লাহর ঘর প্রতিষ্ঠিত করে যারা আল্লাহর ঘর নির্মাণ করে আমার আল্লাহ তারা বন্দার ঘর নির্মাণ করে তবে আল্লাহর ঘর নির্মাণ করা হয় মুর্শিদাবাদের মাটিতে আমার আল্লাহ বান্দার ঘর নির্মাণ করে তার জান্নাতে তবে জান্নাত এমনই কোন জায়গা জান্নাত এমনই কোন জায়গা জান্নাত তেমনই কোন আনন্দময় জায়গা রে জান্নাত তেমনই কোন আনন্দময়ী জায়গা আমি আপনাদেরকে সিম্পল একটি ক্ষুদ্র বাক্য ক্ষুদ্র বাক্য ক্ষুদ্র ছোট্ট একটি ভাষা দিয়ে প্রমাণ করে দিই যান আজকে আমি মনির উদ্দিন আপনারা আমাকে অতি ভালোবেসে অতি মহব্বত দিয়ে আমাকে তিন মাস চার মাস আগে দাওয়াত করে নিয়ে এসেছেন আমি অতি সম্মানিত ব্যক্তি যেন হুজুরের কোনো কষ্ট না হয় হুজুর যা বলবে আমরা তাই সম্ভব এখন হুজুর বক্তব্য দিতে দিতে হঠাৎ করে হুজুর বলছে এক কাপ চা দাও কি দাও কি দাও এক কাপ চা দাও এক কাপ চা দাও এই কথাটা বলতে কত মার টাইম লাগলো তিন সেকেন্ড চা বানাতে গেল দুই মিনিট চা বানাতে লাগল পাঁচ মিনিট চাটা নিয়ে আসল আগে আমাকে চা দিতে পারবেন না যতই হুজুরকে আনন্দ দেন ভালোবাসা দেন যতই হুজুরের কষ্ট দিব না বলেন তবু এই মনিরুদ্দিনকে নয় মিনিট তিন সেকেন্ডের উপরে কমে চা দিতে পারবেন না এই হলো দুনিয়ার আইস এই হলো দুনিয়ার মজা এই হলো দুনিয়ার আনন্দ কিন্তু বাজানে রে চান্না তেমনই এক আনন্দময় জায়গা চান্না তেমনই এক খাতা চান্না তেমনই এক আয়ুষময় জায়গা চান্না তেমনই এক আনন্দের জায়গা ভাইজান মুখের ভাষা খরচ করার প্রয়োজন নেই মুখ দিয়ে বলার দরকার নেই হৃদয় যদি বলে চা কি বলে কে বলে কে বলে অন্তর এর দায় কাল মন যদি বলে চাপ চা বলে এর নাম হলো জান্নাত ভাই আজকে আমার একটা বিবি আছে আপনাদের একটা বিবি আছে সারা পৃথিবীর মানুষের একটা বিবি আছে বলে হুজুর কাউরি কাউরি যে দুইটা আছে আমরাও শুনছি যে আপনার বেলে দুইটা আছে ভাই না আমি সেই ব্যাপারে আলোচনা করতে যাচ্ছি না আমার বলার উদ্দেশ্য হল আপনার একটা বিবি আছে কিন্তু আপনার মনে আর একটা বিবি চাই শুধু আপনার চাই না সারা পৃথিবীর মানুষের চায় কিন্তু পায় না বা পারে না কটা শব্দ ব্যবহার করলাম ভাই কটা দুটো পায় না বা পারে না কিন্তু চাই শুধু আমাদের না পৃথিবীর মানুষের চায় চাই কিন্তু পাই না বা পারে না কিন্তু চাই ভাষা কি বোঝা যাচ্ছে ভাইজান রে আমার আব্বাসনের আপ বলবেন মনিরুদ্দিন ভাই পাই না বা পারে না তার মানেটা একটু বুঝিয়ে দিবেন ভাইজান বুঝাতে গেলে সময় লাগবে ভাইজান বন্ধুরে আমার রে আমার আব্বাসানের আপ শোনে জানার রাতের বেলা আমি মনিরুদ্দিন বলি বন্ধু তবে আমি চাই কিন্তু পাই না বা পারে না পায়নার মানে আমার একটি বিবি আছে আমি যখন আরও একটি বিবি চাই তখন আমি একজন সুন্দরীকে দেখে আমি বললাম অব সুন্দরী তোমার নাম কি বলে আমার নাম অমুক বলে তোমার বাপ বাড়ি কোথায় বলে অমুক জায়গা বলে অব সুন্দরী তোমাকে দেখে বড্ড সুন্দর লাগে আমি তোমারই বিবাহিত করতে চাই সুন্দরী বলে কেন করব না বিয়ে তো আল্লাহ তার রসুলের বিধি বিধান তবে সুন্দরী আমি তোমাকে বিয়ে করব ঠিক কিন্তু বিবি রে সুন্দরী আমার পূর্বের একটি বিবি আছে বলে ও গো বন্ধু শুন আমি বিয়ে করব না একা জীবন কাটাতে পারি রে কিন্তু সতীনের ঘরে যেতে পারি না তবে এখানে কি হলো পাই না এখানের মানে কি হলো পাই না পারি না পারিনার মানে ভাইজান বন্ধু বন্ধুরে একজন সুন্দরীর সাথে দেখা হলো অগো সুন্দরী নাম কি বাড়ি কোথায় আমি তোমারে বিয়ে করতে চাই বলে কোনো অসুবিধা নাই বলো বিরে সুন্দরী আমার পূর্বের একটি বিবি আছে বলে থাকলো তো কোনো অসুবিধা আমার রাসুল দয়ার হাবিবের অনেকগুলি বিবি ছিলেন এমন কি আমার নাবি চারজন বিবি বিয়ে করতে পারমিশন দিয়েছেন তবে তুমি তো আমাকে দুই নম্বর নিয়ে যাবে তাতে আমার কোনো আপত্তি নাই মেয়েটা রাজি হয়ে গেল কিন্তু আমি মনিরউদ্দিন পারলাম না আমি কাশির উদ্দিন পারলাম না আমি যদি এই মেয়েটাকে বিয়ে করে নিয়ে যাই তবে কত না সমস্যা বা ঝামেলা হবে কত না এটা হবে তার ওটা হবে তবে আমি পাই না বা পারি না কিন্তু চাই ভাষা কি বুঝা যায় কিন্তু বাজানের আমার আব্বা জানের আপ আমার পরাদান আসিন মায়েরা মুনি কিছু নেবেন না জান্না তেমনিয়া এক আনন্দময় জায়গা জান্না তেমনই এক জায়গা জান্না তেমনিয়া এক খুশিময় জায়গা ওই জান্নাতের ভিতরে এক জন্যই রে দুই জন্যই গ তিরিশ জন্যই রে চল্লিশ জন্যই গো এক দু করে আমার আল্লাহ আমার আপনার জন্য তথা জান্নাতিদের জন্য এক দুই করে বাহাত্তর খানা সুন্দরী রমণী হুর আপনার আমার জন্য রেখেছেন জান্নাতে গেলেই পেয়ে যাবেন খুঁজতে হবে না হায় ওই ছোট মুলবি যা বুলছিল গো অমুক মুলবি বলে কই গো ওরা কখন আসবে এ অপেক্ষার জান্নাতের মধ্যে রাখা আছে গেলেই পেয়ে যাবে সোনালা বলুন একটু আসতে বলুন শুধু বাহাত্তর খানা নয় বন্ধু আমার বিবি সাহেবা যদি দিনদার ইমানদার সলিহান نیک নারী হয় রে তবে আমার বিবি যদি জান্নাতি হয় গো তবে আমার আল্লাহ আমার বিবিকে আলাদা জান্নাতে রাখবেন না আমার বিবিকে আমার কাছেই রাখবেন যেমন আমি এবং আমার বিবি এক গাড়িতে এক বালিছে এক ঘরে এক রুমে একই জায়গায় শুয়েছিলাম ঠিক আমার আল্লাহ ওই জান্নাতি পুরুষ এবং জান্নাতি বিবিকে আলাদা রাখবেন না তবে ওই দিকে তেহাত্তর আর এই দিকে কাবিরের মা দিয়ে না না আই এম সরি বাহাত্তর আর তবে কাবিরের মা আর বাহাত্তর দিয়ে হলো কত বাবা তবে বাজানের আজকে আমি একটা পাই না বা পারি না কিন্তু সেই দিন আমার আল্লাহ আপনার আমার জন্য তেহাত্তরখানা বাহাত্তরখানা গ্যারেন্টি মজুদ রেখেছেন কিন্তু একখানা একটু ব্যাড় স্যার আছে ওইটা ব্যাড় আছে আমাদের ওই দিকের মালদার ভাষাই বলে ব্যাড় মুর্শিদাবাদের লালগলা জঙ্গিপুর এমনি করে আপনার ফারাক্কা শামশেরগঞ্জ সুতি ওনাদের ভাষার আমাদের ভাষা একই কিন্তু আপনাদের এই সাইডটা একটু আলাদা তবে আপনাদের ভাষাটাও আমার টোটাল রার ভাষা না কোন ভাষা বলছে আপনাদের দিকে হ্যাঁ এ ভাষাও আমার মোটামুটি ক্যাপচার আছে তো ভাই ও পাওয়া যাবে গো ওই যে একটু আগে যে দিলাম ও তখন দেখি তো গেলছে বলছে এই সেই গঙ্গা ধারি ঘাটteki যাচ্ছে আমার ভাই আর আমার বন্ধুরা আমার अब्बा জানেরা রে আমার ফরদানাসিন মায়েরা শুনে যারা তার বেলা এবারে ভাই জানবন্ধুরে এহরে আমার अब्बा তবে একটা কথা আপনাদের বলতে চাই যত মাওলানা বক্তা হুজুর আসে শুধু জান্নাতি হুরের কথা বলে তবে আমরা যে জান্না আমরা যে মহিলা তবে জান্নাতে তো জান্নাতি পুরুষেরা জান্নাতের ভিতরে হুর পাবে তবে নারীরা কি বালি নিয়ে থাকবে এবার ওদের মেজাজটা খারাপ হবে কি হবে না যত হুজুর আছে আর যত বক্তা আছে শুধু জান্নাতি হুরের কথা বলে তবে জান্নাতি পুরুষেরা বাহাত্তর খানা তেহাত্তর খানা হুর পাবে তবে একজন জান্নাতি নারী কি বালিশ নিয়ে থাকবে ভাইজান জান্নাতিন আমি জান্না আমি আমার বিবি জান্নাতি আমি জাহান নামি একজাম উদাহরণ আমার বিবি জান্নাতি আমি জাহান্নামি তবে আমাকে তো পাঠিয়ে দেওয়া হলো জাহান্নামে আমার বিবি তো চলে গেল জান্নাতে তবে আমার বিবি কি একা থাকবে আমি জান্নাতে গেলে বাহাত্তর খানা পাবো তবে আমার বিবি কি পাবে না অবশ্যই অবশ্যই একজন জান্নাতি নারীর জন্য একজন জান্নাতি পুরুষ উঁচা মোটা তাগড়া জোয়ান স্টিল বডি এমন নৌজোয়ান তরুণ আমার আল্লাহ একজন জান্নাতি নারীর জন্য তৈরি করে জান্নাতি পুরুষ তার জন্য তৈরি করে রেখেছে এইয়া মূলবিয়া সব কি গাহিছে গো এ কি বলছে ওরা পাবে 72 টা আর আমরা পাবো মাত্র একটা ওদের মজাটা কিন্তু খারাপ হয়ে গেছে আপনারা একটু আড়ালে যে শুনি দেখেন কেমন বুলি করছে ওহকে কাট কি বুঝলেন আপনারা একটু আড়ালে যে শুনি দেখেন কেমন গাহা গাহি বুলি করছে যে ওরা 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 পাবে বাহাত্তরটা পাবো একটা একজন নারী যদি একজন নারীর অন্তর যদি বলে দশটা আমার আল্লাহ তারা দিবেন দশটা যেমন বলি চা চা বলে খাপ ওই জান্নাতি নারী যদি বলে দশটা তবে আমার আল্লাহ দিবেন দশটা যদি তা চাই দুইটা তার মানে সেই নারী জান্নাতি নারী জান্নাতি পুরুষ জটা আমার আল্লাহর দরবারে দরখাস্ত করবেন আমার আল্লাহ তৈজন হাজির করে দেবেন নারা তাকবীর ও চা বিস্কুট খাওয়ার টাইম আছে এক গাড়ি ডিস্টার্ব হচ্ছে আহ্লা মালিক বসা ইঞ্জিল গো ভাই আমার আমি বেশিক্ষণ এই বসা ইঞ্জিলে বেশিক্ষণ চেঁচামেচি করলে আবার আমার খুকির মা খুব উল্টাপাল্টা বলে